পাচ্ছ কিছুটা ধান কেটে কীরকম মুখে বিড়ি নিয়ে নিয়েছে। ওই একটা করে ওই এক লাইন করে ধান কাটছে, এরকম লম্বা লাইন, আর এরকম বিড়ি খাচ্ছে, দেখতে পাচ্ছ। আসলে আগে যে দাদুগুলো তারা এরকম এত করে কাজ করবে, এক লাইন করে কাটছে আর এসে বিড়ি খাচ্ছে। ধোয়াটা দেখো একবার। তো hey guys, welcome back to our channel. আমি হচ্ছি আকাশ আর তোমরা হচ্ছে Akash Ghosh ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ হচ্ছে নভেম্বরের 12 তারিখ, আর আমি যেহেতু পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় থাকি, সেই কারণে এখন আমাদের চলছে ধান কাটাই বা ধান কাটেনি, যেটা বাঙালিতে বলে। তো এখন আমি এসেছি মাঠে, দেখতে পাচ্ছি আমার পিছনে ধান কাটা হয়ে গেছে। এটা হচ্ছে অন্য লোকের ক্ষেত, আর আমাদেরও কাটা চলছে অলরেডি। তো সেই জন্য ভাবলাম তোমাদের একটু দেখাই যে আমাদের ধান কাটা কীভাবে হয়। তো চলো এখন আমি মাঠে চলে এসেছি। আমাদের ক্ষেত হচ্ছে এখান থেকে কিছুটা দূরেই। তো চলো এখন সকালও হয়ে গেছে, সকাল মোটামুটি 7টা বাজছে। তো 7টার সময় দেখতে পাচ্ছ রোদটা এই সবেমাত্র মুখে এসে পড়ছে। শীতের সকালে এই রোদটা খুবই ভালো লাগে। তোমরা দেখো আমার পিছনে ভিউটা কীরকম আছে। তো দেখতে পাচ্ছ চারিদিকে একদম কুয়াশায় ভর্তি। এটা হচ্ছে বেগুনবাড়ি, তারপরে গোটাটাই ধান আছে একদম। তো সবাই জানো যে এখানে অনেক ধান চাষ হয়। তো চলো বেশি না বকে এখন আমি দাদুর সঙ্গে যাই। দাদু ধান কাটছে, আর আমি এখন দেখতে পাচ্ছ একটা বাঁশডাং আর একটা ব্যাগ, এই ব্যাগটাই আছে আমার কাছ থেকে। তো চলো এখন দাদুর ওখানকে যাই। আর রাস্তার অবস্থা দেখছো, রাস্তাগুলো খুব সাবধানে দেখে যেতে হবে, সাপের এখন খুব দেখা দিচ্ছে। তো চলো এখন দাদুর ওখানকে যাই, তারপর তোমার সাথে আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই ধান ক্ষেত্রে হচ্ছে আমার কাকা দিয়ে, যেটা সম্পূর্ণ একদম কাটা কমপ্লিট, একদম দেখতে পাচ্ছ ওইখানে পর্যন্ত কাটা শেষ হয়ে গেছে। এখনও পর্যন্ত কুয়াশা আছে চারোদিকে, সূর্য এইখানেই উঠছে, আর ওইখানে দাদু ধান কাটছে দেখতে পাচ্ছ, তাকাচ্ছে আমি ভিডিও করছি বলে। এই ধানটা কাটা হয়নি, এগুলো পেকে গেছে, এরপর কাটবে হয়তো। এ দেখো এটা। আর আমাদের এইখানে ক্ষেতগুলো হচ্ছে অনেকটা উঁচু নিচু, মানে এটা অনেকটা উঁচুতে, এটা হচ্ছে অনেক নিচে ক্ষেত, দেখতে পাচ্ছ তো। তো এই ক্ষেতটা আমরা দাদু আমি দুজনে কেটেছি, কালকে এসেছিলাম, কালকে এসে এতটা কাটা হয়েছে, আর ওইখানে একটুকু আছে। তো চলো এখন আমি বাঁশডাংটা আর ব্যাগটা এখানে রাখি। তো এখানে বাঁশডাংটার ব্যাগটা রাখলাম। আর ধান অর্ধেকের থেকে বেশি কাটা হয়ে গেছে, এই গোটা ক্ষেত্রে যতটা কাটে নিয়েছি ততটা হচ্ছে আমাদের। আর এই ধারটা কাটতে বাকি আছে, দেখতে পাচ্ছি বেশি দূর নেই, ওই আটটা আছে ওই এতটা পর্যন্ত দাদা ওখানে কাটছে। তো চলো এখন আমিও ধানটা কাটি। আর শীতকাল বলে আমি এখন জ্যাকেট পরে এসেছি, মানে সোয়েটার। তো এখন এটা খুলি, তারপর না হলে গরম করবে তো, তো এটা খুলি, তারপর ধান কাটতে লাগি। চলো তোমরা এখন দেখো কীভাবে ধান কাটি। আর হ্যাঁ দেখতে পাচ্ছ ধানটা আমরা কীভাবে কেটে ফেলেছি, এরকম করে আমাদের হয় লাইন লাইন।
দেখো এটা যেমন সোজা একটা লাইন, এটা একটা সোজা লাইন, এটা একটা সোজা লাইন, এভাবে কাটিং করা হয় আর ফেলা হয়। দেখো দাদু ওখানে কাটছে, দাদু ওখানকে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো চলো, তার আগে আমি এখন এই সোয়েটারটা খুলি। তো আমি এখন সোয়েটারটা খুলে নিয়েছি, আর কাস্তেটা ব্যাগে আছে, ব্যাগে থেকে কাস্তেটা বার করতে হবে। চলো কাস্তেটা এখন বার করি। দেখতে পাচ্ছ এটা কাস্তে, এটা করে ধান কাটবো। চারোদিকটা দেখো একবার। তো চলো এখন ধানটা কাটি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। আর দেখতে পাচ্ছ কীরকম ফলন হয়েছে এবছর ধানের আমাদের। এটা হচ্ছে বিবি 11 ধান, অনেক বড় ক্ষেত আছে, অনেক বড়। তো চলো এখন ধানটা কাটি। পাচ্ছ কিছুটা ধান কেটে কীরকম মুখে বিড়ি নিয়ে নিয়েছে। ও একটা করে ও এক লাইন করে ধান কাটছে, এরকম লম্বা লাইন, আর এরকম বিড়ি খাচ্ছে, দেখতে পাচ্ছ। আসলে আগে যে দাদুগুলো আছে তারা এরকম এতটা করে কাজ করবে, এক লাইনে করে কাটছে আর এসে বিড়ি খাচ্ছে। ধোঁয়াটা দেখো একবার, দেখতে পাচ্ছ কীরকম টানলো দেখলে তো। তো এরকম ব্যাপার। ধানটা এখন পুরোপুরি শিশিরে ভর্তি আছে, একদম শিশিরে ভর্তি এখন। তো এখন পুরো লাড়লে পুরো ভিজে যাবো একদম। ধানটা সেই লেভেলের হয়েছে, খারাপ হয়নি। তো চলো এখন ধান কাটাটা তোমরা দেখো, তখন আমি এই পুরো ধানটা যেটা আছে একদম ওইখান থেকে এটা পুরোটাই কাটি, আর কিন্তু কাটা হয়ে গেছে। তো পুরোটা কাটা হোক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তার আগে তোমরা দেখো ধানটা আমরা কীভাবে কাটছি, কীভাবে রাখছি। তো গাইস দেখতে পাচ্ছ আমি তো এখন রেডি হয়ে গেছি সোয়েটার খুলে, আর দেখতে পাচ্ছ আমি শুধু একটা গেঞ্জি পরে আছি। তো যাই হোক, আর বডিটা একটু দেখে নাও। তো যাই হোক চলো এখন আমি ধান কাটার জন্য রেডি হতে হবে। আমার কাস্তেটা এখানেই আছে, আর দাদু ধান কাটছে আমার পিছনে, দেখতে পাচ্ছ ধান কাটছে আর রাখছে। দাদু অনেকটা কেটে দিয়েছে আজকে, আমার থেকে একটু আগে এসেছিলো, এক লাইন এগিয়ে আছে, তো সেটাও কাটতে হবে, বেশি লেট করবো না। তো চলো এখন আমি ধানটা কাটি, তোমরাও দেখো। তার আগে দেখো তোমরা দাদু কীভাবে ধানটা কাটছে আর কীভাবে রাখছে, দেখতে পাচ্ছ একটা দুটো তিনটে কাটলো, এরপর এখানে রাখবে, দিয়ে ওটাতে আর একবার দেবে, মানে তিনবার, 1 2 3 4। যাই হোক ওটা ছোটো ছোটো তার জন্য চারবার দিল। এরকম কাটবে আর রাখবে। দাদুর খুব স্পিড, পুরনো লোক, খুব তাড়াতাড়ি ধান কাটতে পারে। অনেকটা কেটে দিয়েছে, কাটছে রাখছে, মাথায় পাগড়ি বাঁধা আছে। তো চলো এই ধানটা এখন পুরোপুরি আমরা কাটি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাছ দেখতে পাচ্ছ, তার আগে আমি কেটে নিলাম এই ধারের লাইনটা। এই ধারের লাইনটা এই জন্যে আগে কেটে নিলাম, এটা কেটে দিলে তাহলে সুবিধা হবে, এরপর সোজা একটা লাইন নিয়ে যেতে পারবো ওদিকে। তো চলো এরপর এটা তো কাটা হয়ে গেছে। এরপর সোজা যতটা ধান কাটতে আছে এখান এই ওইখান থেকে এইখানে পর্যন্ত পুরোটা আগে কাটি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস এখন আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, জিনিসটা তোমরাও দেখো জিনিসটা কি বটে। তো চলো তোমরা এখন দেখো। ট্যান ট্যান, দেখতে পাচ্ছ আর কতটুকু কাটতে আছে। তোমরা তখন দেখেছিলে ওই জায়গাটাতে, ওই চটটার এধারে। এখন দেখতে পাচ্ছ এটা গোটায় আমি ধারটা নিয়েছি, দাদু ওই লাইনটা নিয়ে যাচ্ছে, তাহলে শেষ। তো চলো এখন আর এইটুকু কাটতে আছে, এইটুকুন কাটে। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আর এইটুকুন কাটতে আছে, দাদু যেটা কাটছে, বাস একবার নিল আর একবার হবে। তাহলে এত বড় যে ক্ষেতটা আছে সেটা আজকে dhan kata আমাদের কমপ্লিট। পুরো ক্ষেতটা কাটতে আমাদের টোটাল দুদিন লেগে। কালকে এসেছিলাম বেলা 2টো পর্যন্ত কেটেছিলাম ওই অর্ধেকটা পর্যন্ত, আর আজকে এসেছি, আজকের এই 4 লাইন কাটলাম। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের পুরোটা ধান ক্ষেতটা কাটা সারা। আর আমি এখন হাঁপিয়ে গেছি, কারণ আজকে আমি জল ভাবলাম অনেক আগেই হয়ে যাবে, সেই কারণে জল আনিনি, সেই কারণে এখন প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে আর সূর্য এখন লাগছে। আর আমার যে এই হাতটা আছে, মানে এই হাতটা দেখতে পাচ্ছ, এই হাতটা যেহেতু আমি গেঞ্জিটা এরকম পরেছি না, সেই কারণে যখন ধান কাটেছি এখানটা গোটা কাটা গেছে হাতটা, প্রচণ্ড জ্বলন করছে। তো চলো বেশি না লেট করে আমি এরপর সোজা বাড়ি যাব। আর তোমরা আরেকবার দেখে নাও, একদম ওই কন থেকে এই কন, এই কন থেকে এই কন, আর এখান থেকে এটা পুরো dhan kata আমাদের কমপ্লিট, মানে এই ক্ষেত্রটা কমপ্লিট। তো কালকে আমরা যাব আবার একটা অন্য জায়গা, সেই ভিডিওটা আসছে, তার আগে কালকে আমার স্টুডিও যেটা করবো সেটা ঢালাই হবে। তো চলো আজকের ভিডিও হচ্ছে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, এবং কি তোমাদের এখানে একটা আমার বিশেষ করে রিকোয়েস্ট, আপনারা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে দেখতে চলে এসেছেন তাহলে ভিডিওটা দেখে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এমনকি আমার 100টা সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা 1000টা সাবস্ক্রাইব কমপ্লিট করুন। তো ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, টাটা।